কিন্তু কবুতরগুলা কে বলে বাংলার জমিনে কবুতর দাম নাই, এই যে ধরনের কবুতর পালবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারটা মাত্র সাত হাজার টাকায় রানিং পেয়ারটা নিতে পারবেন, একদম পানির দাম। আজকে আমার একটা আইডিয়া নেবেন ফ্লোটাস।
দেখি আপনার একটা আইডিয়া নেই আজকে। হ্যাঁ
যাই হোক বন্ধুরা, ওই ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। একটা নরের দামে মাদি ফ্রি। যাই হোক, মাত্র পাঁচ হাজার টাকা আজকে চমৎকার রানিং পেয়ারটা এক জোড়া দামে।
দুই হাজার এক জোড়ার দামে।
এই দুই জোড়া পড়বে বন্ধুরা মাত্র দুই হাজার টাকা। যারা নিতে চান খুবই দ্রুত করবেন একটা প্যাকেজ আজকে। বামেরটা এটা হচ্ছে নর, ডানেরটা মাদি, নর মাদি সেম টু সেম। জোড়া কত পড়বে ভাইয়া? রানিং, ডানেরটা মাদি, বামেরটা নর। আজকে একদম সীমিত পানির দামে যারা। আসসালামু আলাইকুম প্রিয় কলেজের ভাই বোনেরা, কেমন আছেন সবাই? কি দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আলহামদুলিল্লাহ বন্ধুরা, চলে আসছি সবারই প্রাণপ্রিয় একজন খামারি এমডি মোহাম্মদ মুজাহিদ মিয়া ভাইয়ের খামারে। দেখেন বন্ধুরা আজকের কালেকশনগুলো দেখেন, এই ধরনের কালেকশনগুলো কিন্তু থাকবে আজকে পুরো ভিডিও জুড়ে আলহামদুলিল্লাহ। তো কথা বলার চেষ্টা করব মুজাহিদ ভাইয়ের সাথে, চলেন। আসসালামু আলাইকুম বড় ভাই, আজকে বুঝলাম না কি দেখাইবেন ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ, এটা তো সিটে ফোটা শুরু, এর থেকে ভালো কিছু দেখতে পারবেন।
ছিটে ওঠা শুরু।
হ্যাঁ, আমরা যখন আগামী মাসের সাত তারিখে আমরা কিছু মাল বাইরে পাঠাবো, সেই সময় আমি পুরো লটটা আনতেছি, তখন দেখাবো যে আমি আসলে কি মাল কালেকশন করে আমি বাইরে পাঠাই।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, তাই না? আলহামদুলিল্লাহ। তো আজকে কবুতর কত বিয়ার থাকবে ভাইয়া?
ভাই তিরিশ চল্লিশ পেয়ার মনে হয় মুন্ডিয়ান দিয়ে আর হাই কোয়ালিটির কবুতর দিয়ে একটা ভিডিও করছি, আর বেশি দেখাইতে পারবো না আজকে, আবার নেক্সট সময় দেখাবো।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, শর্টকাটে আমি একটু কথা বলি। আজকে মন্ডি, মাল্টেস, মডেনা, রুমাঙ্গাল কবুতর পেয়ে যাবেন, আরো অসংখ্য বিউটি কবুতর পেয়ে যাবেন,
পঞ্চাশ জোড়া শৌকিং যদি কারোর কাছে থাকে হাই কোয়ালিটির আমাকে দিবেন, কারণ আমার একশো তিরিশ পিস শৌকিং লাগবে। কারণ আমি যে মালগুলা ইম্পোর্ট করবো আর কি, পাঠা বাইরে পাঠাবো, তো ওখানে আমার আরও বেশ কিছু মাল শর্ট আছে।
তাই না?
হ্যাঁ, তো শৌকিংয়ে আমার অনেক শর্ট, বিশেষ করে সাদা শৌকিংগুলো লাগবে হাই কোয়ালিটির, প্রায় বিশ জোড়া সাদা শৌকিং লাগবে।
আচ্ছা আচ্ছা
তো যদি কারো কাছে থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমি নিয়ে নেবো।
আচ্ছা ঠিক আছে। তো ইন্ট্রোটা বন্ধুরা আজকে একদমই শর্ট করবো, কারণ হুম হুম
ভাই আমার এখানে আসার ঠিকানা উত্তর হাউস বিল্ডিং নয় নম্বর সেক্টর সাত নম্বর রোড, পানির ট্যাঙ্কির পশ্চিম পাশে। Mobile number zero one six zero eight double one five one double seven. Nagad bKash, Rocket, imo, WhatsApp সব আছে। কেউ কখনো কবুতরের দাম নিয়ে মার্কেটিং করবেন না, ভিডিওটা দেখবেন, ভালো লাগলে শেয়ার লাইক কমেন্টস করবেন, আর এর বাইরে কিছু নাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
ইনশাল্লাহ মাল চলে যাবে, আপনারা দোয়া রাখবেন, মালগুলা চলে যাবে।
ইনশাল্লাহ ভাই, চলো আমরা ভিডিও শুরু করি।
চলেন ভাই,
ওকে ভাই, আসসালামু আলাইকুম। বন্ধুরা আজকে কবুতরগুলো, কবুতর না কিনেন কমেন্টে জানাবেন, ঠিক আছে? আজকের কবুতর কোয়ালিটি কি?
আরে লাটে বয়ে যেতেছে
হ্যাঁ, লাটিম হয়ে যাইতেছে, গুল হয়ে যাইতেছে মাশাআল্লাহ। দেখেন আর কালার ওয়াইজ দেখেন, নরমাদি সেম টু সেম, উনিশ বিশ যে একটা শব্দ আছে আমার বাংলায়, সেটাও কিন্তু নাই। বড় ভাই, এই মডার্ন জোড়াটার কালারটা কি ভাই, কমেন্টে বন্ধুরা জানাইবেন।
ভাই, এটার ভাই কালারটা যা দেখাবো।
তো যাই হোক, এই পেয়ারটা ফুললি রানিং, আন্ডা বাচ্চা করানো।
জি জি ভাই, এর এই যে পাশে একটা নর, এই যে এটা মাদি।
এটা নর কোনটা মাদি কোনটা ভাই? এই বামেরটা নর, ডানেরটা মাদি।
জি জি,
আচ্ছা পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাইয়া? একদম পানির দাম আজকে।
দেখি আপনার একটা আইডিয়া নেই আজকে।
আমার একটা আইডিয়া নেবেন, বারো হাজার, বারো হাজার।
হ্যাঁ হ্যাঁ, আপনি খুশি?
না না, আপনি আর কম দিবেন।
হ্যাঁ না, আমার ষোলো হাজার টাকা আমি দাম চাইতাম, আপনি বারো হাজার টাকা কইছেন, আপনি যখন খুশি আপনার সম্মান রক্ষার্থে ঠিক আছে দশ হাজার টাকা একদম দিলাম আপনাকে।
ইয়াল্লাহ, একদম দশ হাজার টাকা। বন্ধুরা দশ জায়গায় কবুতর ভিডিও দেখবেন, নিবেন এক জায়গায় থেকে, এবং নেওয়ার আগে দেখে শুনে নিবেন।
একটা নর, একটা একটা নর সিটন,
এই যে কালারগুলো দেখেন, এই যে কালারটা দেখেন মাশাআল্লাহ। বড় ভাই কি বলতে যাচ্ছিলেন?
এই কালারের একটা নর সিটন থেকে একজনের কাছে আট হাজার টাকা বলছিলাম, তাও দেয় নাই আমার।
তাও দেয় নাই না? আচ্ছা যাই হোক, তো মুজাহিদ ভাই কিন্তু কমে কিনে বন্ধুরা, কমে সেল করে।
না আজকে কিনা মনে করেন এটা দশের উপরে পড়ছে আর কি, লট আকারে কিনা তো ওই হিসাবে, কিন্তু আমি একটা জিনিস কি একটা জিনিস দিলাম আর কি।
হ্যাঁ যা, আচ্ছা ইনশাল্লাহ যে নিবে যে পাবে সে যেন খুশি হয়।
জি,
এই পেয়ারা বন্ধুরা আজকে নিতে পারবেন মাত্র দশ হাজার টাকা। তবে কেউ খেঁচা কিছু করার চিন্তা করবেন না, নাহলে কিন্তু কবুতর পাবেন না।
কোনো পেয়ারের সাথে খেঁচা করবেন না।
একদম এক রেট মাত্র দশ হাজার টাকা পেয়ারটা। মুজাহিদ ভাই এখন আবার কি দেখাইতেছেন ভাই? হ্যাঁ, অ্যান্ডোলোজেন কালারের মধ্যে মন্ডি, মাশাল্লাহ।
হ্যাঁ,
দেখেন বন্ধুরা, মন্ডি কবুতর বেশিরভাগই হয়ে থাকে আপনার black colour, red colour, yellow colour, white colour.
ফ্লোরটা ফ্লোরটা
Andalusian কিন্তু খুবই কম, ফ্লো টাচ না, একদম ফ্লো টাচ। যাই হোক বন্ধুরা, ওই ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর।
জি রানিং পেয়ার।
বাড়ি কি রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো।
জি ভাই,
দেখেন বন্ধুরা পিয়ারগুলা, এই কালারগুলো একদম অরিজিনাল সীসা অ্যান্ডোলজিয়ান।
ভাই এত কথা বলা লাগবে না, এটা বিক্রি হবে না। হ্যাঁ,
বিক্রি হবে না কেন ভাই? দেখাইলেন কেন?
বাচ্চা যদি কেউ নিতে চায় যোগাযোগ করবেন।
আচ্ছা যাই হোক, তো এই পিয়ারটার দাম বলবেন না তার মানে?
না না না, এটা আমার আমার মানে আমার খামারে থাকবে স্টকে, বাচ্চা হলে আমাকে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ বাচ্চা লাগলে অবশ্যই নক করবেন ইনশাল্লাহ। ভালো লাগছে পিয়ারটা। বন্ধুরা দেখেন তো কবুতরের মধ্যে কবুতর, আলহামদুলিল্লাহ দুই চার পাঁচ জোড়া পারলে কিন্তু মন ভরে যায়। দেখেন তো কবুতরগুলা, কে বলে বাংলার জমিনে কবুতরের দাম নাই? এই যে এই ধরনের কবুতর পালবেন, এগুলা কিন্তু বন্ধুরা সেই দামে কবুতর আলহামদুলিল্লাহ। এই ধরনের কবুতর কিন্তু দাম কখনো মরে না। বড় ভাই আমরা কি দেখতাছি মূলত ভাই?
জি ভাই, আমি বল
মন্ডি কবুতর ব্ল্যাক কালার, সরি মাক্সি কালারের মধ্যে, সামনেটা মাদি পিছনেটা নর। দেখেন তো বন্ধুরা,
ভাই শুধু সংক্ষেপে অল্প একটু বলে দেই, আজকে যতগুলো পেয়ার দেখাবেন প্রত্যেকটা পেয়ারের ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ
যদি এটায় কোনো সমস্যা থাকে আমি ফেরত নিতে বাধ্য, কথা বুঝে আসছে?
ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা,
তবে আমার কাছ থেকে যেই কবুতরটা সুস্থ নেবেন, যেভাবে নেবেন আপনি সাক্ষী, ওইভাবে আমাকে ব্যাগ দেবেন।
ওইভাবে ওইভাবে ব্যাগ করতে হবে, ওই যে নিয়া
ডিম পারছে, ডিম ফুটে নাই, বাচ্চা ফুটতেছে না, বিডিং আপনি করাইতে পারলে যদি বাচ্চা না ফুটে আমি অবশ্যই ব্যাগ নিতে বাধ্য।
ব্যাগ নিব।
কারণ
আবার যদি কবুতর নিয়ে পনেরো দিন পরে বলবেন ভাই অসুস্থ হয়ে গেছে, সেটা কিন্তু ব্যাগ নিবে না।
না
কবুতর যে অবস্থায় নেবেন ঠিক ওই অবস্থায় আপনার ফেরত দিতে হবে।
ইনশাল্লাহ
যাই হোক, খুবই চমৎকার একটা কথা বলছেন। তো এই পেয়ারটা কত বড় ভাইয়া?
পঁচিশ হাজার, পঁচিশ হাজার
একদম এক রেট, একদম এক রেট বন্ধুরা। এই চমৎকার পেয়ারটা যারা নিতে চান দাম পড়বে পঁচিশ হাজার টাকা, এবং সারা বাংলাদেশে আমি আগেই বলছি খুবই দ্রুততার সাথে ডেলিভারি নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকা পেয়ারটা। খুবই চমৎকার এক জোড়া কবুতর রয়েছে মুজাহিদ ভাই, এগুলো আমরা কি কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই?
ভাই, এটা রোমান গাল ভাই।
রুমাঙ্গাল কবুতর, মাশাআল্লাহ।
জি,
তো ডাকতেছে মাক্সি কালার, এটা হচ্ছে নর।
এই আপনার এই ইউটিউবের বয়সে এই রোমান গালের ভিডিও করছেন নাকি?
হ্যাঁ না আমি করি নাই, আজকে প্রথম করতে আসছি বন্ধুরা। সাইজ দেখলে আপনার অবাক না হয়ে পারবেন না।
হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন পিয়ারটা, আর টাইগারটা কি এটা মাদি, আর এই যে নটটা বন্ধুরা দেখতেই পাচ্ছেন কি সাইজ রোমাঙ্গাল, আর খাঁচাটা কিন্তু চব্বিশ প্লাস চব্বিশ, ঠিক আছে।
জি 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 জি
যাই হোক, তো এই পিয়ারটা ফুললি রানিং। বড় ভাই জোড়া কত পড়বে?
পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা। ভাই অনেকে কিন্তু বেশি দামের কবুতর মানে ফ্লাশ করতে কিন্তু আলোচনা দিয়ে দেয়,
আলোচনা, আমার কাছে কোনো ধরনের ফ্ল্যাশের কোনো টেনশন নেই, যেটা মাল সেই দাম চামু, কেউ ভালো লাগলে আসবে, না লাগলে চলে যাবে।
হ্যাঁ কিচ্ছু করার নাই। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন পেয়ারগুলা, তো এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন আজকে নিতে পারবেন মাত্র পঁচিশ হাজার টাকা।
এটার দাম ছিল ইম্পোর্টেড করে যখন আনা হয়েছিল এর প্যারেন্টসকে এক লক্ষ চুরাশি হাজার টাকা খরচ পড়ছিল বাংলাদেশে আসার পরে। তার ঘরের বেবি এগুলো আল্লাহর রহমতে মনে করেন যে খামার থেকে আসছে যেখান থেকে, তো এসব কবুতর সম্পর্কে কিছু বলবো না আর।
মাশাল্লাহ। হ্যাঁ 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 আচ্ছা, কবুতর দেখলে তারা বুঝতে পারবে
এগুলা বাংলাদেশে যদি এই সাইজের দ্বিতীয় পিস বা দুই চার পাঁচ পিস কারো কাছে থাকে তাহলে পরে সে একটা প্রকৃত খামার, এটা আমি মনে করি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো এই পেয়ারটা আজকে নিতে পারবেন পঁচিশ হাজার টাকা চাওয়া দাম থাকবে, একদম পঁচিশ হাজার টাকা থাকবে ইনশাল্লাহ।
পঁচিশ হাজার একদম, হয়তো ডেলিভারি চার্জটা ফ্রি করে দিব।
মুজাহিদ ভাই এগুলো আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
আফ্রিকান মুন্ডিয়ান
আফ্রিকান ব্ল্যাক কালার মন্ডিয়ান। বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা মাশাল্লাহ খুবই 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 চমৎকার গেট আপ কোয়ালিটি।
একশো পার্সেন্ট ব্রিডিং গ্যারান্টি প্রত্যেকটা কবুতরের।
বন্ধুরা যে দেখবে তারই ভালো লাগবে। অ্যাকচুয়ালি অনেক বন্ধু বান্ধব আছে যারা টাকা হাতে নিয়ে বসে থাকে কিন্তু কবুতর পায় না ভালো মানের, যার কারণে কিন্তু নিতে চায় না। তো এই যে পেয়ারগুলো দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ঠিক এই লেভেলের অসংখ্য কিছু পেয়ার দেখানোর চেষ্টা করব। এই পেয়ার ফুল রানিং ভাইয়া, আমার মনে হয় বামেরটা মাদি, এই যে মাদি বন্ধুরা, আর ডানেরটা হচ্ছে নর, ফুল টাচ কবুতর, মানে পা একদম ছোট।
জি রানিং, জি একদম ফ্লোর টাচ কবুতর সব,
এই পেয়ারটা কত বড় ভাইয়া?
একদম বারো হাজার টাকা।
একদম এক রেট, কোনো দামাদামি চলবে না, নিলেও সই না নিলেও সই।
কবুতর যেটা, যে কবুতরের যে দাম আমি সেটাই বলে দেব
হ্যাঁ এই পেয়ারটা নিতে হলে দাম পড়ে মাত্র বারো হাজার টাকা, তবে একদম কোনো দামাদামি চলবে না।
একদম।
যারা নিতে আগ্রহী তারা খুবই দ্রুত নক করবেন, সারা বাংলায় কিন্তু ডেলিভারির সুবিধা রয়েছে ইনশাল্লাহ। মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র বারো হাজার টাকা পেয়ারটা দাম পড়বে। এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি মুজাহিদ ভাই এখানে ভাই, এটা কি মন্ডি?
জি ভাই নর,
নর, মন্ডির ব্ল্যাক কালার রানিং নর। আচ্ছা চোখটা বন্ধুরা দেখাই দেয়, এই যে দেখতে পাচ্ছেন নিচে ছাড়িয়ে দিয়ে দেখাইবেন, ঠিক আছে, তাহলে কিন্তু একটু ভালো হবে, সুবিধা হবে।
ভাই একটু নিচে ছেড়ে দিয়ে দেখাই দিই কবুতরটা এখানে। হ্যাঁ হ্যাঁ এই দেখে দেন, হাঁটা চলার
এই যে বন্ধুরা দেখাই দেই, হাঁটা চলা সবই দেখাই দেই মাশাল্লাহ। এই যে বন্ধুরা দেখেন, নটা কত করে ভাইয়া?
ছয় হাজার টাকা
ছয় হাজার টাকা ফিক্স নাকি দামাদাম চলবে?
ফিক্স
ফিক্স না বন্ধুরা দেখতে পাচ্ছেন ফ্লোর কিন্তু একদম সারিয়ে দিছি, আপনারা ভালোভাবেই দেখতে পাচ্ছেন। যাদের ভালো লাগে ফুললি জেড ব্ল্যাক মন্ডির রানিং নর যারা নিতে চান আজকে দাম পড়বে মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা। ভাই বড় ভাই আজকে এই ধরনের কোয়ালিটির কত পেয়ার কবুতর দেখামু ভাই?
ভাই। ওই যা দেখানো যায় আর কি, ক্যামেরায় যা ধরে।
ক্যামেরায় যা ধরে। যাই হোক, আর যতক্ষণ বন্ধুরা আপনার সময় দিতে পারেন, কবুতর দেখলেই নিতে হবে এমনটা না বন্ধুরা।
না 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 ভাই, এই আজকের ভিডিওতে দেখার পরে নেক্সট ভিডিওতে এই কবুতরগুলার কত পার্সেন্ট থাকে সেটা আপনি দেখাবেন, যে আমি আমি কোন প্লেয়ার সেটা বুঝাবেন মানুষকে।
হ্যাঁ <laughs> যাই হোক, আমি জানি থাকবে না। হ্যাঁ, তো যাই হোক বন্ধুরা, কবুতর যারা নিতে চান খুবই দ্রুততার সাথে নেবেন, এবং যারা দেখতে চান তারা দেখে যান কবুতর সম্পর্কে, মানে দেখে যান আর কি। তো এই পেয়ার হচ্ছে মন্ডি কবুতর, এটা কালার হচ্ছে ক্রিম বার কালার মাশাআল্লাহ।
জি জি,
এই যে দেখেন বামে চলে আসলো ডাক্তার যেটা নর, ডানেরটা মাদি, কোয়ালিটি যা আছে সামনে রয়েছে। বড় ভাই জোড়া কত পড়বে?
একদম ষোলো হাজার
একদম এক রেট ষোলো হাজার টাকা। লেভেল করা জানা বড় ভাই
দেন, আপনার ইজ্জত আমি রাখলাম এতক্ষণ, এরপর আর এইগুলো বলবেন না
দিছেন। যাই হোক বন্ধুরা, এর কিছু বলা যাবে না। এই যে পিয়াটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, নিতে পারবেন মাত্র পনেরো হাজার টাকা। ক্রিমবার কালারের মধ্যে মন্ডি কবুতর মাত্র পনেরো হাজার টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখানেও রয়েছে আরেক জোড়া মন্ডি কবুতর। এটা কি কালার বড় ভাই?
ভাই, কালার তো দেখাই যাচ্ছে ভাই,
হ্যাঁ, কালার দেখাই যাচ্ছে। যাই হোক, আর কিছু বললাম না। এই পেয়ারটা ফুললি রানিং, ডিম বাচ্চা করানো।
সব রানিং কবুতর সব। জি জি জি, হ্যাঁ একটু ঠিক হয়ে দাঁড়া ভাই,
এই যে বন্ধুরা দেখেন, এই যে ডানে চলে আসছে, এটা হচ্ছে নর, বামেটা হচ্ছে মাদি। এই যে একটু লাড়াচাড়া দিয়ে দেখাই বন্ধুরা, এই যে পিয়াটা দেখতে পাচ্ছেন,
এটা একটু নিচে ছেড়ে দিয়ে দেখাবেন।
নিচে ছেড়ে দিবেন, দেন নিচে সাইরা। কারণ মন্ডি কবুতর, শৌখিন কবুতর, বিগ সাইজের কবুতরগুলো অ্যাকচুয়ালি নিচে ছাড়লে কিন্তু ব্যাটার ভালো লাগে আর কি, ওইটাও ছেড়ে দেন। বন্ধুরা দেখেন পিয়ারটা মাশাল্লাহ, যে দেখবে অ্যাকচুয়ালি তারই ভালো লাগবে। এই যে দেখেন পিয়ারটা একসাথে করেন বড় ভাই, চাপ চুপ দিয়ে একসাথে করেন, নইলে ফেরে তো আসবে না। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে দেখেন মাশাল্লাহ। তো এই জোড়া কত বড় ভাইয়া?
এই জোড়াটা যদি কেউ নেয় একদম বারো হাজার টাকা, বারো হাজার।
একদম এক রেট মাত্র বারো হাজার টাকা।
জি, এটাই কম দাম আজকে মনে হয় এই মন্দিরের ভিতর,
মন্ডির ভিতরে এটাই কম দাম, রেড এন্ডিগো কালার বন্ধুরা, এই চমৎকার পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র বারো হাজার টাকা। ফুললি রানিং, ডিম বাচ্চা ব্রিডিং গ্যারান্টি আছে ইনশাল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন আরেক জোড়া কবুতর আমরা দেখাচ্ছি আপনাদেরকে, খুবই চমৎকারের মধ্যে রেড বা রেড চেক কালারের মধ্যে এক জোড়া মন্ডি রয়েছে,
একেবারে মনে করেন ফ্লোর টাচ কবুতর।
একদম ফ্লোটাস পাগুলো এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ। এই যে ভাই রেড চেক যেটা হচ্ছে মাদি না, এটা মাদি।
জি জি,
দেখেন বন্ধুরা, আমারই কিন্তু ভয় লাগে অ্যাকচুয়ালি কবুতরগুলো দেখে, যে আমার আবার কিছু কয় নাকি। এটা হচ্ছে ডানাটা হচ্ছে নর। বড় ভাই ডিম বাচ্চা করছে, সব ডিম বাচ্চা করে ফুললি রানিং।
সব ডিম বাচ্চা করানো, মানে বয়স যে খুব বেশি তাও না, দুই হাজার বাইশের কবুতর সব এগুলা, মানে ইম্পোর্টেড যে কবুতরগুলো আছে তার প্যারেন্টস গুলা থেকে এগুলা আর কি তৈরি হয়েছে, একবার দুইবার কেবল ডিম বাচ্চা হয়েছে।
দুই হাজার বাইশের কবুতর সব যে। যাই হোক আলহামদুলিল্লাহ। তো এই জোড়া কত পড়বে ভাইয়া?
এই জোড়াটা যদি কেউ নেয়, এই জোড়াটার দাম রাখবো একদম পনেরো হাজার টাকা।
একদম এক রেট পনেরো হাজার টাকা। বন্ধুরা কবুতর কিন্তু হলেই হবে না, কবুতর কোয়ালিটি লাগবে।
অনেকে আজে বাজে কমেন্টস করবে পনেরো হাজার চাই, বিশ হাজার চাই। আরে বেটা, বিশ হাজার টাকার জিনিস বিশ হাজার টাকাই যাবে, পনেরো হাজার টাকার পনেরো হাজার টাকা
হ্যাঁ তোমার কেউ বিশ হাজার টাকার কবুতর তিন হাজার টাকা দিতে যাইবো না, দুনিয়ায় পাগল নাই।
না, অসম্ভব। হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, এই পেয়ারগুলো কেমন লাগতেছে অবশ্যই জানাবেন, যারা নিতে চান খুব দ্রুত করবেন।
যদি কবুতরের স্বাধীন থাকতো এই কবুতর এক লাখ টাকার নিচে দাম বলার কোনো অপশন রাখতাম না।
হ্যাঁ, এই পেয়ার আজকে নিতে পারেন মাত্র কত ভাই?
পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। বন্ধুরা এখানে কি দেখতে পাচ্ছেন আবার আরেক জোড়া রয়েছে মন্ডি কবুতর।
না না, জোড়া না, দুইটাই নর ভাই, দুইটাই নর।
জি ভাই, জোড়া না, দুইটাই মন্ডি রেড কালারের মধ্যে নর।
না না, এটা একদম ফ্রেশ অ্যান্ডোলেজেন ঘর থেকে আসা।
এটা এটা
হ্যাঁ, দুর্ভাগ্যজনক এটা কালারটা অন্যরকম রয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কারণ প্যারেন্টসও মোটামুটি আমার যেখানে ছিল আমি আনছি সেখানে দেখে।
বন্ধুরা, মূলত এটা কিন্তু জোড়া না, মন্ডি কবুতর দুইটা হচ্ছে রানিং নর, ঠিক আছে? এই যে দেখাই দেয় আমার হাতেরটা দশ বাজে কমপ্লিট হয়েছে না?
না রানিং না ভাই, এগুলা দশ পর কমপ্লিট হয়েছে সবে মাত্র। জি জি জি,
আচ্ছা, এটা কিন্তু আমার হাতের কিন্তু আন্দোলন ঘর থেকে আসা না, এটা হচ্ছে রানিং ডানেরটা, আর এটা দশ বাজে মাত্র কমপ্লিট হয়েছে।
এইটা রানিং, এইটা রানিং, এইটা রানিং।
বড় ভাই কোনটা কত পড়বে?
যে যেটাই নিক একদম পড়বে পাঁচ হাজার করে।
একদম পড়বে পাঁচ হাজার করে। যে যেটা নেন না কেন বন্ধুরা, দুটাই হচ্ছে মন্ডির নর কবুতর, যারা নিতে চান সেটা মাত্র পাঁচ হাজার টাকা পিস পড়বে ইনশাল্লাহ। এই যে দেখেন কোয়ালিটিগুলা, এক একটা করে একটু দেখাই দেন, দুইটা একটু লাফালাফি দাবাদাবি করতেছে।
এক একটা করে একটু দেখাই দেন,
এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ মাশাল্লাহ।
এই নিচে সারাইতে দেখান তো, নিচে সারাইতে দেখেন।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এক পিস পাঁচ হাজার টাকা। আর এই যে এখানে রয়েছে আরেক পিস, এই যে দেখতে পাচ্ছেন গেটআপগুলো মাশাল্লাহ, যার যেটা লাগে নিতে পারবেন। আজকে এগুলো মাত্র পাঁচ হাজার টাকা পিস পড়বে ইনশাল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন মন্ডির পর এখন মডার্না কবুতর, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার মধ্যে এক জোড়া গাজী মডার্না রয়েছে না বড় ভাই?
জি, রানিং পেয়ার
এটা কি রানিং পিয়ার? ডিম বাচ্চা করছে? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন ডানাটা হচ্ছে নর, বামেরটা মাদি, একদম সেই কোয়ালিটি। বড় ভাই জোড়া কত পড়বে?
আট হাজার টাকা,
আট হাজার টাকা। দামাদাম চলবে?
একদম সাত হাজার।
একদম সাত হাজার, আর কোনো দামাদাম চলবে না। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা মাত্র সাত হাজার টাকায় রানিং পিয়ারটা নিতে পারবেন। এখানে বন্ধুরা দেখতে পাচ্ছি ইউলো কালারের মধ্যে খুবই চমৎকার আরেকটা জোড়া রয়েছে। এটা কি কবুতর মুজাহিদ ভাই?
রেন কবুতর,
রেঞ্জ কবুতর। এটা কি রানিং পিয়ার?
রানিং পেয়ার।
ডিম বাচ্চা করছে?
জি ভাই,
ডিম বাচ্চা করানো fully running yellow colour range. এই পেয়ারটা কত বড় ভাইয়া?
মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। এই যে বন্ধুরা দেখেন পঁচিশশো টাকার কবুতর চলে আসছে আলহামদুলিল্লাহ আজকের ভিডিওতে।
ভাই কবুতর যেটার যে দাম আমি ওইটাই বলবো, খালি অযথা ওই
হ্যাঁ, বিরক্ত করে লাভ নাই। তো এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন নর্মালি কিন্তু সেম কালার এবং কোথাও কিন্তু অন্য কোনো কালার নাই, টোটালে কিন্তু সলিড ইউলো কালার।
জি
এই পেয়ার আজকে নিতে পারেন মাত্র পঁচিশশো টাকার মধ্যে রানিং পেয়ার। চলে আসলাম আরেকটা নতুন কবুতরের জোড়ার মধ্যে, আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন স্প্যানিশ গরগরীয় জিয়ানেস পুটার কবুতর রয়েছে।
ডাকতে দেন ভাই একটু, লাঠিটা সরান।
ডাকতে দিমু, লাঠিরে সরামু,
হ্যাঁ কি করে?
এ কি করে না? যাই হোক বন্ধুরা দেখেন এই যে মার্শাল, এটা হচ্ছে নর না ভাই, গ্রিজেলের মধ্যে এটা নর আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ জি, সব ডিম বাচ্চা করা ভাই, মাত্র পাঁচ হাজার টাকা।
এই পেয়ারা ডিম বাচ্চা করছে ভাই। এই পেয়ারা কত বড় ভাইয়া? মাত্র পাঁচ হাজার টাকা।
এই দামে কেউ দিতে পারলে আমাকে জানান।
না না সরি, এই দামে কেউ দিতে পারবে না, আমার মনে হয়েছে আগেই। কারণ কি বন্ধুরা, যতগুলো কালার কবুতর যে কোনো ভিডিওর মধ্যে দেখবেন সব থেকে দাম হয়েছে আপনার গ্রিজেল কালার। অ্যান্ডোলোজেন অ্যাভেলেবেল পাবেন, বাট গ্রিজেল কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না অ্যাকুরেট মাশাল্লাহ। তো এই পেয়ার আজকে নিতে পারবেন একটা নরের দামে, মাদি ফ্রি।
ওই একটা নরের দামে দিয়ে দিচ্ছি আমি, জানটা।
যাই হোক, মাত্র পাঁচ হাজার টাকা আজকে চমৎকার রানিং পেয়ারটা, মাত্র পাঁচ হাজার টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুবই খুবই ডাকাডাকি করতেছে, একদম বগের মতো লম্বা, হাই কোয়ালিটি হোয়াইট কালার গোলাপি ঠোঁট, একজোড়া মাল্টেস কবুতর রয়েছে।
জি, দুই হাজার একুশের ইম্পোর্টেড ঘরের পেয়ার, আল্লাহ রহমত।
দুই হাজার একুশের ইনপুটের গড়ের পেয়ার। আচ্ছা, তার মানে এটা বাইশে পড়ে গেছে গা, আলহামদুলিল্লাহ তেইশে পড়ে গেছে গা।
তেইশে তেইশে
তো এই যে পেয়ারটা দেখেন বন্ধুরা, আমি একটু দূর থেকে নেই এই শটটা।
একবার কেবল ডিম পারছে, দুইটা ডিম জমে নাই, ডিম দুইটা।
এই যে দেখেন, এই ধরনের কবুতর কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন না, বাট মাল্টেস কিন্তু অ্যাভেলেবেল পাবেন, কোয়ালিটি পাবেন না। এই যে পেয়ার দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ দশ জায়গায় দেখবেন এক জায়গায় নেবেন, দশ পেয়ার দেখবেন এক পেয়ার নেবেন। বড় ভাই, এই যে বামেরটা এটা নর, ডানেরটা মাদি, নর মাদি সেম টু সেম। জোড়া কত করে ভাইয়া?
আলোচনা সাপেক্ষে।
আলোচনা সাপেক্ষে থাকবে, এক লাখ থাকবে নাকি পঞ্চাশ হাজার?
না ভাই, না ভাই,
এরও কম থাকবে, অনেক কম। তো বাজার অনুযায়ী
এর দাম থাকবো মনে করেন এই ভাই লেবের দরকার নাই, এর দাম ছয় হাজার টাকা, পাঁচ হাজার একদম।
না কম না, ও কয়ে দিছেন পাঁচ হাজার টাকা। আমি ভাবছিলাম যে ভাই দশ বারো হাজার টাকা দেয়নি, এর লাগে একটু বন্ধুরা হিসাবটা অন্যভাবে নিলাম, তো দামটা বাইরে হয়ে গেল।
না, দশ বারো হাজার টাকার কবুতর নাই, ওইটা দিব দশ বারো।
যাই হোক, এই পেড আজকে নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা।
শুধু আপনার উপলক্ষে দিলাম, কই আপনার
কোয়ালিটি দেখে দাম বন্ধুরা, কোয়ালিটি দেখে দাম, মাত্র পাঁচ হাজার টাকা। এখানেও আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা এক জোড়া জার্মানি মডেনা কবুতর রয়েছে অ্যান্ডালুসিয়ান কালারের মধ্যে, মার্শাল্লাহ দেখতে পাচ্ছেন। এটা কি রানিং মুজাহিদ ভাই?
রানিং ভাই।
ডিম বাচ্চা করছে?
জি জি,
আচ্ছা আচ্ছা, চোখ বন্ধুরা দেখাই দেয় দুইটারই, দেখতে পাচ্ছেন সেম টু সেম। এই পেয়ারা কত করে ভাইয়া?
এই পেয়ারটা যদি কেউ নেয় মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকা। দেখেন বন্ধুরা, পঁচিশশো তিন হাজার টাকার টাকা কবুতরই কিন্তু তিন হাজার টাকা পঁচিশশো টাকা। এই যে দেখেন পেয়ারগুলা, আমার মনে হয় পঁচিশশো টাকায় এই জোড়াটা কেউ দিতে পারবে না।
বাটা রেট, বাটা রেট, বাটা রেট, প্রত্যেকটা কবুতরই বাটা।
তাও বাটা বাটা টাটা, তাই নাকি?
জি,
যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন অ্যান্ডালুসিয়ান কালারের মধ্যে জার্মানি মডার্না ফুললি রানিং, ডানেরটা মাদি বামেরটা নর। আজকে একদম সীমিত পানির দামে যারা নিতে চান খুবই দ্রুত নক করবেন।
আর এই ধরনের কবুতর যদি কেউ বিক্রি করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, লট আকারে যত পিস যার আছে।
হ্যাঁ ইনশাল্লাহ। তো এই পেয়ার আজকে পড়বে মাত্র পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো। বন্ধুরা বন্ধুরা কি দেখতেছেন? হ্যাঁ, ড্রাগন কবুতর বন্ধুরা দেখেন। বড় ভাই কি নর না মাদি?
ভাই এটা মাদি লাগবো ভাই।
মাদি লাগবো, এটা কি নর?
জি জি ভাই, সেল করবো যদি মাদি কেউ না দেয়।
এটা আপনি সেল করবেন না? মাদি কেউ না দিলেই নরটা সেল করবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন ড্রাগন কবুতর কিন্তু মানে কোয়ালিটি ফুল কিন্তু সবার কাছে নাই। এই যে দেখতে পাচ্ছেন ড্রাগনটা, আলহামদুলিল্লাহ আমি একটু ছেড়ে দেখাবো, চোখগুলো দেখাই, বাটটা দেখাই দেই। এদের চাহনি কিন্তু মনে হয় সবসময় আকাশ দিকে থাকে, মানে সূর্য যেদিকে ঘুরে সূর্যের প্রতি এদের একটা আকৃষ্ট থাকে।
দামটা দশ হাজার একদম।
দামও বলে দিচ্ছেন এই নটটা যারা নিবে তাদের জন্য মাত্র দশ হাজার টাকা, আট হাজার টাকা ফিক্সড।
হুম আট হাজার ফিক্সড বাটা।
আর যদি এই লেভেলের মধ্যে এই কোয়ালিটি একটা মাদি দেয় কত পড়বে?
মাদি থাকে সেম আট হাজার পাবে।
কত দিবেন? সেম আট হাজার পাবে ইনশাল্লাহ। এই যে বন্ধুরা এসে পড়ছে মাল, দেখেন কবুতরগুলা। আমি আর কি দেবো, মানে একসাথে আজকের ভিডিওতে যতগুলো কোয়ালিটি ফুল আমি কবুতর দেখাইলাম হাই কোয়ালিটি, আমার মনে হয় দুই বছরের মধ্যে এতগুলো কবুতর একটা খামারে আমি কখনোই দেখিনি একসাথে।
আপনার ইউটিউবে, আপনার ইউটিউবের বয়স আপনি একদম
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন গ্রিজেল কালার হচ্ছে নর।
আরো ষাট জোড়া কবুতর স্টক এক্সচেঞ্জ, আমি সেগুলো আমার এখানে রাখতে পারতেছি না দেখে দেখাতে পারবো না, তবে পর্যায়ক্রমে সবাই দেখে দেখাবো।
আচ্ছা যাই হোক ইনশাল্লাহ ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে থাকবে।
না ওটা হলো আমি কিভাবে বাইরে মালগুলা পাঠাচ্ছি, নেপালে যাচ্ছে, আপনি এরপরে যখন আসবেন আমরা ইনশাল্লাহ একদম এয়ারপোর্ট পর্যন্ত চেষ্টা করবো দেখাই দিতে।
হ্যাঁ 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 ভিডিও আমার নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ, যে কিভাবে মালগুলো আমি নেপালে পাঠাই সেটা দেখাবো।
আচ্ছা ইনশাল্লাহ। তো এই যে পেয়ারটা কি দামটা আছে নাকি কিছু বলবেন নাকি?
না না এটার বেবি কারো লাগলে আমাকে যোগাযোগ করবেন,
এটার বেবি কারোর লাগলে বন্ধুরা অবশ্যই যোগাযোগ করতে পারেন। বেবি কিন্তু ভাই একদম সর্বনিম্ন প্রাইসের মধ্যে সেল করে দিবে। হ্যাঁ তো যা তাই না, দামও বলে দিচ্ছেন বন্ধু।
সর্বনিম্ন পঁচিশ দিতে হবে।
আসলে কিন্তু খামারি দেখে ই করবেন না, যে যে যত খামারি আপনার চাট্টু মারবো, ঠিক আছে ভাই, এই মাল আরো কমে পাইবেন, আরো কমে আমি দিতে পারবো, কিন্তু মালটা যখন দিব আপনার কোয়ালিটি মিলাইবেন, কারণ সবারই চোখ আছে ভাই। তো যাই হোক, তো মুজাহিদ ভাই কি কি হয়েছে?
এখন দেখার দরকার নেই, এদিকে দেখি পরে আমরা কথা বলবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ওকে। তো এই পেয়ারটা বেবি সেল করা হবে, যাদের লাগে অবশ্যই নক করবে নাকি ভাই? দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া লং ফেস কবুতর মাশাআল্লাহ। তো মুজাহিদ ভাই কি রানিং ডিম বাচ্চা করছে?
রানিং যাবে করা হান্ড্রেড পার্সেন্ট,
মাশাআল্লাহ একদম দেখতে পুতুল লাগতাছে। এই পেয়ারটা কত বড় ভাইয়া?
মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার টাকা আজকে। হ্যাঁ লং ফেস কবুতর দেখতে পাচ্ছেন বন্ধুরা কালার ওয়াইজ গুলা। এই চমৎকার রানিং পেয়ারটা আজকে নিতে পারবো অনলি টু থাউজেন্ড, মাত্র দুই হাজার টাকা। ভাই এগুলো আমরা কি দেখতেছি বড় ভাই?
একটা প্যাকেজ দিলাম,
প্যাকেজ দিলেন, কি কবুতর এগুলো ভাই?
এক জোড়া আফসান গ্রিজেল রেসার আর এক জোড়া হচ্ছিল গোল্লা, কালারিং গোল্লা,
তাই না? এক জোড়া এই যে আফসার গ্রিজেল, এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এক জোড়া কালারিং গুল্লা টাইগার কালার। বড় ভাই দুই জোড়ায় রানিং, দুই জোড়া কত পড়বে প্যাকেজে?
দুই জোড়াই রানিং, মাত্র দুই হাজার, এক জোড়ার দামে।
এক জোড়া দামে এই দুই জোড়া পড়বে বন্ধুরা মাত্র দুই হাজার টাকা। যারা নিতে চান খুবই দ্রুত করবেন, একটা প্যাকেজ আজকে দিয়ে দিলাম ইনশাল্লাহ। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি বড় ভাই?
ব্ল্যাক পার হুমার।
ব্ল্যাক বারহুমা কবুতর মাশাল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি,
এই পেয়ারটা কত পড়বে রানিং পেয়ারটা?
এই পেয়ারটা পড়বে মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা। এই পেয়ারটা বন্ধুরা আজকে নিতে পারো মাত্র পনেরোশো টাকা। দেখতে পাচ্ছেন বন্ধুরা একজোড়া বিউটি কবুতর রয়েছে, একটা ব্ল্যাক একটা চকলেট।
জি, চকলেটটা মাদি।
চকলেটটা কি নর না মাদি ভাই? চকলেটটা মাদি, ব্ল্যাকটা হচ্ছে নর।
জি,
মাশাল্লাহ এই যে বন্ধুরা দেখেন আমার
ওই ব্ল্যাকটার নটটার একটা চোখে একটু ডিস্টার্ব আছে, এটা বলে হ্যাঁ, বিডিং টিডিং কোনো কিছুতে কোনো সমস্যা নেই।
এই যে সামনে সামনে চোখটা বন্ধুরা, হ্যাঁ একটু ডিস্টার্ব আছে, ভিডিও কোনো সমস্যা নাই।
হ্যাঁ
এই যে এবারে চোখ কিন্তু ঠিক আছে। হ্যাঁ তো যাই হোক এই পেয়ারটা কত ভাইয়া?
হুম, মাত্র পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকায় পেয়ারটা, মাত্র পঁচিশশো টাকায় বিউটি বন্ধুরা সেই শেপের মধ্যে।
জি,
বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন আরেক জোড়া বিউটি রয়েছে মাশাআল্লাহ অ্যান্ডোলোজেন কালারের মধ্যে। এই পেয়ারটাও কি রানিং বড় ভাই?
রানিং ভাই,
এই পেয়ারটাও রানিং বন্ধুরা, শেপগুলো দেখেন, কবুতর কোয়ালিটি দেখেন আলহামদুলিল্লাহ। তো এই যে পেয়ার কত বড় ভাইয়া?
আলোচনা।
আলোচনার সাপেক্ষে দাম থাকবে, দামাদামি চলবে ইনশাল্লাহ। তা আমি তো বলা হয় না দামাদামি কি চলবে, আলোচনা সাপেক্ষে দামাদামি আপনারা করে নিতে পারবেন। তারপরেও তো ডানেরটা মাদি বামেরটা নর, fully running pair andalusian colour beauty, যাদের লাগে অবশ্যই নক করবেন। বড় ভাই এগুলো কি ভাইয়া?
ভাই দেখা যাচ্ছে।
গ্রিজেল কালারের মধ্যে বিউটি, মাশাল্লাহ খুবই চমৎকার শেপ, চোখগুলো বন্ধুরা দেখতে পাচ্ছেন সেম টু সেম, তাই না?
জি ভাই, জি, অস্বাভাবিক কোয়ালিটি ফুল মাল, অস্বাভাবিক। হ্যাঁ, রানিং পেয়ার, সব ডিম বাচ্চা করা, মাত্র ছয় হাজার টাকা।
বাইরে কি রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে? কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া? মাত্র ছয় হাজার টাকা আজকে।
জি,
দেখেন বন্ধুরা, যে দেখবে তারই ভালো লাগবে, অনেকে খুঁজতেছে পায় না। আজকে গ্রিজেল কালারের মধ্যে বিউটি ফুললি রানিং মাত্র ছয় হাজার পাঁচশো, মাত্র ছয় হাজার পাঁচশো, হ্যাঁ ছয় হাজার, মাত্র ছয় হাজার টাকা।
ছয় হাজার, ছয় হাজার।
বিউটি কবুতর বন্ধুরা আরেক জোড়া দেখাবো, এই যে দেখতে পাচ্ছেন সব বাংলা লিঙ্ক টাওয়ার, মাশাল্লাহ চোখগুলো দেখেন বন্ধুরা, এই যে দেখেন বড় ভাই এই জোড়াটাও কি রানিং?
ওটা সব বাংলা লিঙ্ক টাওয়ার, রানিং।
এটাও রানিং। এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা যদি কেউ নেয় মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা। দেখেন বন্ধুরা ডানেরটা মাদি বামেরটা নর, তিন হাজার টাকা কত চমৎকার বিউটি, তাও তেইশের কবুতর, নতুন কবুতর, মাত্র দু একবার ডিম বাচ্চা করছে, মাত্র আজকে কত ভাই?
তাও তেইশের কবুতর, তিন হাজার,
তিন হাজার টাকা। দেখাবো বন্ধুরা বিউটি কবুতর আরেক জোড়া, এই যে দেখতে পাচ্ছেন মাশাল্লাহ, এই জোড়াও রানিং ভাই, এটাও রানিং।
সব রানিং।
এই জোড়া কত পড়বে?
একটু দাঁড়া করায় দেখান একটু, দাঁড়া।
দাঁড়া করায় দেখাবো, এই যে দাঁড়াইতেছে, যাই হোক এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, তো যাই একটু লড়াচড়া বেশি করে।
হ্যাঁ হ্যাঁ, এটাও তিন হাজার।
এই পেয়ারা কত পড়বে ভাইয়া? এটাও পড়বে মাত্র তিন হাজার টাকা বন্ধুরা।
আর দুই জোড়া, ওই দুই জোড়া একসাথে নিলে পঁচিশ, মানে এটা পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো।
দুই জোড়া পাঁচ হাজার টাকা পড়বে, পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে, পাঁচশো টাকা ডিসকাউন্ট আছে ইনশাল্লাহ।
জি,
আর এক জোড়া এটা নিলে মাত্র তিন হাজার টাকা ইনশাল্লাহ।
ওটা নিলেও তিন হাজার।